অবশেষে গ্রেফতার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। ধৃত শাহজাহানকে কলকাতার ভবানী ভবনে রাজ্য পুলিশের সদর দফতরে নিয়ে এলো পুলিশ বাহিনী এবং তাকে আগামী দশ দিন তাকে সেখানেই রাখা হবে বলে জানা যাচ্ছে। সেখানে তাকে দফায় দফায় জেরা করবেন রাজ্য পুলিশের উচ্চপদস্থ অফিসাররা। জেলিয়াখালীতে রাজ্যের বিরোধী দলনেতা এখন পৌঁছায়, সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি কি বললেন আমরা শুনে নেব।
কে বলেছে স্থগিতাদেশ?
নেতারা বললেন, এডিজি বলছেন, এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার।
এডিজে না, ওর কথার উত্তর আমি দেবো না। এডিজে এডিজি মানে ওই সুপ্রতিম সরকার। এই সুপ্রতিম সরকারের সম্পর্কে না বলাই ভালো। ইনি সিঙ্গুরে সিঙ্গুরে থাকার সময় দু হাজার ছয় সাত সালে ওনার কীর্তি সবাই জানে। ওনার সম্পর্কে কথা কম বলাই ভালো। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বলিতে বলছে। এতে ড্যামেজ কন্ট্রোল হবে না।
ব্রাত্য বসুরা বললেন বলছে দু তিন বছর আগের বিষয়ে তদন্ত করতে সময় লাগছিল।
আরে আমার ওদের যে পুলিশের টিম পরশুদিন রাত্রি বারোটায় শাহজাহানকে নিয়েছে, টিমে আমার লোক ছিল, তারা আমাকে সকালেই বলে দিয়েছে এবং ওদেরকে ফলতা নিয়ে গেছিল ডিআইজি এই রেঞ্জের ভাস্কর মুখার্জির গাড়িতে। এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরহাটে মিনাখাতে এনে তার আগে আকঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব, তোমরা এখন শান্ত থাকো, আইনের উপর ভরসা রাখো, আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। একেবারে আঁখো দেখা হাল যেমন বলে না, আমি কমেন্টারি করে দিতে পারি। গতকাল যা বলেছি ও মিলে গেছে, মিলে গেছে এবং আগামী দিনেও বলে দেবো, কারণ মমতা ব্যানার্জির সঙ্গে কেউ নেই।